দেখুন, আজকে আমরা গজা মিষ্টি বানিয়ে ফেলেছি। নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি। এখানে নিয়েছি ময়দা, একদম চেলে নিয়েছি। ময়দায় দিয়ে দেব প্রথমে 1 চামচ চিনি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিচ্ছি। এখানে আছে হালকা গরম দুধ, এবার দুধটা দিয়ে মাখতে থাকবো। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। দুধটা ঢেলে দিচ্ছি। এখানে দেখুন সুন্দরভাবে আমি ময়দাটা মেখে নিয়েছি, একদম নরম করে মাখতে হবে। এবার আমি থালি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার 30 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনটা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আর একটু মেখে নেব। এখানে আমি অনেকটা নরম করে মেখে নিয়েছি, দেখুন অনেকটা নরম। এবার আমি একটু বেলে নেব, মোটা করে বেলে নিতে হবে। একটু ময়দা লাগিয়ে দিচ্ছি, ময়দার গুঁড়ো। দেখুন হাত দিয়ে হয়ে যাচ্ছে। এবার আমি বেলে নেব, সব দিকে সমান করে বেলে নেব। এখানে দেখুন আমি চিনিটা দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিব পরিমাণ মতো, এটুক জলেই হয়ে যাবে। এবার চামচের সাহায্যে গুলিয়ে নেব। এখানে আছে দুটো এলাচ দিয়ে দিচ্ছি খুশবুর জন্য। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন অনেকটা মোটা করে নিয়েছি। এবার আমি কেটে নেব। দেখুন ভিতরে লেয়ারও চলে এসেছে গজা মিষ্টি। এবার রেখে দিচ্ছি। দেখুন কেটে নিয়েছি, এবার রেখে দিচ্ছি থালিতে। দেখুন এই কয়টা হয়েছে মিষ্টি, গজা মিষ্টি। এবার আমি তেলে ছেড়ে দেব। এখানে দেখুন তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এই হালকা গরম তেলেই ছেড়ে দেব। দেখুন কতটা তেল, এই কয়েকটা ভেজে নেব। এখানে দেখুন চিনির রসটা হয়ে এসছে দেখুন। আর এখানে আছে অল্প পরিমাণ ফুড কালার দিয়েছি, নামিয়ে নেব। এবার হয়ে গিয়েছে। দেখুন গজাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি একটু উল্টিয়ে দেব। কড়াইতে ধরছে না, ছোট্ট কড়াই আমার। এই গজা মিষ্টিগুলো দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি আর মচমচে করে দেখুন। এবার এটা নামিয়ে নেব, হয়ে গিয়েছে। দেখুন সেই গজা। এবার আমি নামিয়ে নিচ্ছি থালিতে। শুধু দেখুন গজাগুলো। এখানে আছে বাকি গজাগুলো ছেড়ে দিচ্ছি তেলে। এ কটাও লাল করে ভেজে নেব। এখন এই গজাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে আছে এই মিষ্টির রস, এবার আমি চিনির রসে ছেড়ে দিচ্ছি। এবার পড়ে গিয়েছে চিনির রসে, এবার একটু নেড়ে নেব। এই গজাগুলো দেখুন লাল করে একদম ভেজে নিয়েছি, অনেকটা মচমচে করে। দেখুন শুধু।
এবার নামিয়ে নিচ্ছি তেল থেকে। এই বাকি গজাগুলো ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন সব পড়ে গিয়েছে তেলে। এগুলো আমি এখন মিষ্টির শিরায় দিয়ে দিচ্ছি। দেখুন পড়ে গিয়েছে। আর আগের কয়টা দেখুন উঠিয়ে নিয়েছি, একদম ভিতরে রসালো ভর্তি। শুধু দেখুন গজাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেব। দেখুন শুধু ভিতরে একদম নরম। এবার লাল করে ভেজে নেব। এই গজা মিষ্টিগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব, হয়ে গিয়েছে। শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি চিনির রসে ছেড়ে দিচ্ছি। দেখুন পড়ে গিয়েছে। দেখুন আজকে আমরা গজা মিষ্টি বানিয়ে ফেলেছি, একদম রসালো ভর্তি ভিতরে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।